গুড মর্নিং বন্ধুরা, সকাল সাড়ে ছটার মতো বাজে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে বাইরে। তার সাথে আমি এখানে নিয়ে চলে এসেছি চা। সকাল সকাল আমার গাছগুলো একটুও জল পাচ্ছে না, অন্ধকার দেখাচ্ছে দেখো, লাইট জ্বালিনি, জানলার আলোটাই এসেছে। সকালবেলায় ঝমঝমিয়ে বৃষ্টি, তার সাথে আমার গরম গরম চা আগে খাই। এদিকে দেখো আমাদের যে অর্কিড ফুলটা হয়েছিল, এই যে অর্কিড ফুলটা হয়েছিল প্রায় চার সপ্তাহের মতো ছিল, দেখো নষ্ট হয়ে গেছে। চার সপ্তাহের মতো ছিল ফুলটা। বৃষ্টি হচ্ছে কিন্তু গাছগুলো আমার একটুও জল পাচ্ছে না। এইগুলো ওইগুলো ডগাগুলো একটু একটু করে পাচ্ছে, তুলসী গাছ, মানি প্ল্যান্টে, কিন্তু এইগুলো একটুও পাচ্ছে না। চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। তোমার দাদা ভাইয়ের ফোনে একটা রং নাম্বারে ফোন এসেছে, কাকে চাইছে বলতেই পারছে না, তাই ওই জন্য বলছে রং নাম্বার রং নাম্বার। আরো জোরে এলো বৃষ্টিটা, খুব জোরে এলো। বাজারে যেতে হবে জানো তো মাছ আনতে, তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে এক্ষুনি। তো সকালবেলা গেছিলো, মেয়েকে যখন স্কুলে দিতে গেছিলো বাজারে গেছিলো, সেই সবে তারা বাজারে সবকিছু সাজাচ্ছে, মাছ টাছ আসেনি, সবজি টবজি সাজাচ্ছে, তো সেজন্য চলে এসেছে। যাবো এবারে স্নান করব আর তারপরে বাজারে যাব স্নান টান করে উঠে। সকালবেলা যোগব্যায়াম হয়ে গেছে কিন্তু আমার, এখন অনেক সকাল উঠি, সাড়ে পাঁচটায় উঠে যাই, তো মোটামুটি সকালবেলা তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তবু একটু সকালবেলার দিকে বসে না মানে টাইম নষ্ট করি, ভালো লাগে না, একটু মনে হয় বসে থাকলেই ভালো লাগে। খুব জোরে এলো বৃষ্টিটা, আওয়াজ পাচ্ছ কি তোমরা? খুব জোরে বৃষ্টি হচ্ছে।
ঘরের ভিতরে জানলায় যে গাছগুলো ছিল নিয়ে এসে ছাদে দিয়ে দিলাম। খুব জোরেই বৃষ্টিটা হচ্ছে, ভালোভাবে এরা ভিজে যাবে। বৃষ্টির জল একটা আলাদা সৌন্দর্য নিয়ে আসবে ওদের। এই পা মোছাটা সেলাই করব, সুতো দিয়ে সেলাই, এগুলো ছেড়ে যায়, সেজন্য এই যে সূচের মধ্যে উল পরিয়ে নিয়েছি, উল দিয়ে সেলাই করব। এইভাবে খুলে যায় সুতোগুলো। এখানে এই যে লাল দিয়ে দেখো, এগুলো সব লাল উল দিয়ে সেলাই করেছিলাম, উল দিয়ে সেলাই করেছিলাম, ভালো আছে। আর যেগুলো আগে সুতো দিয়ে সেলাই করা কেনা কেনাগুলো দেখো সব এরকমভাবে খুলে যাচ্ছে। এই দেখো, এইগুলো সব উল দিয়ে করেছিলাম। পুরোটা করতে পারলে ভালো, দেখা যাক কতটা করতে পারি। পুরোটা সেলাই করতে পারলে ভালো হতো, কিন্তু এখন আর আমার হাতে অত সময় নেই। এই যতটুকু ছিঁড়েছে অতটুকুই করছি সেলাইটা। বৃষ্টিটা একটু কমলো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, মুষলধারে বৃষ্টিটা হচ্ছে তখনই তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি হবে, আকাশের যা ওয়েদার, মেঘলা হয়ে আছে, আর কিন্তু খুব গুমোট জানো তো, খুব গরম হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলে যে ঠান্ডা হচ্ছে তা নয়, কিন্তু খুব গরম। পাখা চলছে, পাখার হাওয়ায় বসে আছি, তাও আমি দরদর করে ঘেমে যাচ্ছি। পা মোছা সেলাই হয়ে গেল, দেখো ভালো করে সেলাই হয়ে গেছে। চলো ছাদে যেতে হবে, গাছগুলো নিয়ে আসতে, নিয়ে আসি। এই গামলাটাও ছাদে বসিয়ে দিয়ে গেছিলাম, বৃষ্টির জল ভরে গেছে একটু। জানলায় যে বাদবাকি গাছগুলো আছে ওগুলো তো জল পায়নি, ওইগুলোতে দেব, এই গামলার মধ্যেই নিয়ে নিচ্ছি। চলো, ওরে বাবা, এক হাতে নেওয়া যাবে না, খুব ভারী হয়েছে।
গাছগুলো সব রেখে দিলাম যে যার জায়গায়। এবার এই গাছগুলোতে ওই জলটা দিয়ে দেবো। এই ঘটিটা রেখেছি, এতে তুলসী গাছে জল দিই, জানলা দিয়ে গলিয়ে দিতে সুবিধা হয়, তাই এইটা করেই দিয়ে দিচ্ছি। ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। অর্কিডে এইভাবে দিয়ে দিই জানো তো, অর্কিডে দিলে ওপরের জলটা এই নিচেটাতে এসে পড়ে, এটাতে আর দিতে হয় না। এই অর্কিডে দিলেই ওর জলটা এতে পড়ে যায়। এখনও এতটা জল আছে, দিয়ে দিই গাছে, ফেলবো কেন, নষ্ট করবো কেন বলো। চলো চান টান করে আসি। রেডি হয়ে গেলাম, যাচ্ছি বাজারে। দেরি হয়ে গেছে, চলো অনেকটাই দেরি হয়ে গেছে। আমার সাথে তোমরাও চলো বাজারে, ব্যাগ নিতে হবে বাজারের। চলো দেরি করবো না, বেরিয়ে পড়ি। ডাঁটা কেউ চেবাবে না, নরম শাকগুলোই খায়।
গোটা কাপড়টা আমার কাদা হয়ে গেল, দূর বাবা ভালো লাগে।
ভালো করে ধুয়ে কাটতে হবে।
এই শাক পরিষ্কার, ওই শাক খুবই পরিষ্কার, কিন্তু জলে কাদাতে এরকম লেগে গেছে।
এইটা ধুয়ে দাও, পাঁচশোই দেবে। কুমড়ো কত করে দিচ্ছ?
চল্লিশ টাকা।
একটু ঝেড়ে ঝেড়ে দাও।
কেন
শাক দেখে দাও, ওই ভারী ডাঁটাটা ফেলে দাও। ওইটা দিয়ে ওইটা দিও না, এই এইখান থেকে ছোটো থেকে একটা দাও।
আমার তো পাঁচশো হয়ে গেছে, আমি তো
হোক না, পাঁচশোই দাও, এই ছোটো থেকে দিয়ে দাও।
পাঁচশো তো দিই।
কুমড়োটা দাও।
বলো।
বেগুন কত করে? পাকা হবে না তো? বেশি দিও না, দাঁড়াও দাঁড়াও, শুধু শাকে দেবো। ব্যাস ওই তিনটেই দাও, তিনটেই দাও। ঢ্যাঁড়স কত করে দিচ্ছ? দাম বেশি, চল্লিশ করে নাও না গো, চল্লিশ নাও না, আড়াইশো নেবো। নরম দেখে দাও, নরম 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 দাও, আমার মেয়ে শক্ত হয়ে গেলে খায় না। আর পটল দাও, দশ টাকা দিয়ে দাও।
হ্যাঁ বাবা রসুন দে তো, বড় কোয়া দেখে একটা রসুন দে।
দাও ওই আড়াইশো দাও, একটা দিয়ে দাও ছোট দেখে।
সব সময় বেশি, এইবার আসবে না তোমার কাছে, আর পাবে না। ধরো আগে তুমি ভালো ছিলে, এখন একদম বাজে হয়ে গেছে। ওইখানে ভালো ছিল একদম, ভালো একদম, একদম দেখে দেখে মাছ দিত।
দুটো দুটো,
আর এখন যা চলে যা, যা এখন আমার
ওইটা দু না, দুটো দুটো।
আগে দাদু বলতো কত ভালো, দেখে দেখে দিত, কুড়ি টাকা কম আছে ঠিক আছে কালকে দিয়ে যাবি। আর এখন এক তখন সেল কম ছিল দাদনগরে, এখানে সেল বেশি হয়ে গেছে, এবার তুই না নিলে ও নিয়ে নেবে।
কালকে দই বসিয়েছিলাম, দইটা বের করে নিচ্ছি। দাঁড়াও একটু দেখিয়ে দিই তোমাদের। আটা হাতে দেখো, চাপাটা ধরেছিলাম, দেখো চাপ হয়ে দইটা বসে গেছে। এখন একটু ফ্রিজে ঢুকিয়ে দিই। এই যে কাটা মাছটা এনেছি, দই দিয়ে আজকে করব। রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে গ্যাসটা দেখো আজকে হঠাৎ করে দেখি জোরে জ্বলছে। এই দেখো, আসলে রাত্রিবেলা না কালকে ঠোকাঠুকি করেছি। এই যে এই ঝিকের গাগুলো একটু মরচে মতো পড়ে গেছিলো, তাই খুন্তি দিয়ে একটু জোরে জোরে ঠুকেছি, সেই জন্যই মনে হয় ময়লাটা সরে গিয়ে আজকে গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। যাকগে দুটো কাজ একসাথেই হয়ে গেছে। ভাত হচ্ছে এদিকে, আর এদিকে পুঁই শাকের সবজিটা ভাজা হচ্ছে। সব কিছু সবজি এতে দিয়ে দিয়েছি, বেগুন, কুমড়ো, গাঁটি কচু, তারপরে কাঁঠালের দানাও দিয়ে দিয়েছি। দেখো আলু দিয়েছি, সবজিটা ভাজা হয়েই এসেছে। আর এদিকে শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা বলেছিল তিন পিস করবে এই চাকাটা, তো বললাম দু পিস, কিন্তু অনেকটা মোটা মোটা হয়ে গেছে, অনেক মোটা মোটা হয়ে গেছে। যাকগে কাটলে আবার ছোট হয়ে যাবে, এরকমই থাক। চলো সবজিটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে কষিয়ে নেব। ওদিকে পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভেজে নিচ্ছি। দুদিকেই বসিয়ে দিচ্ছি, কারণ কি বলতো, কদিন ধরেই দেখছি রান্না করতে করতে নয় অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর দেরি হয়ে গেলে নয় আমার কি বিরক্ত লাগে রান্না করতে। তাই আজকে ভাবছি যে একটু তাড়াতাড়ি করে নেব। তাড়াতাড়ি বলি কিন্তু হয় না জানো তো, কেন জানি না কি করে সেই দেরিই হয়ে যায় প্রত্যেক দিন। এক পিঠটা ভাজা হয়ে গেছে, পরের পিঠটা উল্টে দিলাম। এরপরে ওদিকে বাটনাটা করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি একটু মগজদানা, আর দিয়েছি শুকনো লঙ্কা চারটে। লঙ্কাগুলো খুবই ঝাল, তাই চারটেই দিলাম। আর একটু টক দই এর সাথেই দিয়ে দেব, একসাথেই বাটবো। মেয়ের ছুটি হয়ে গেছে স্কুলের, চলে এসেছে।
আমি টোটো করে এসেছি।
পয়সা পেলি কোথা থেকে?
অনুষ্কে দিয়েছে।
কেন ও দিল?
টাকা ছিল না, কি করবো, বললাম আছে দশ টাকা, বললো ঠিক আছে নিয়ে যাও। আমি বললাম দিয়ে দেবো পরে, বলছে যে আর দিতে হবে না।
তা ধার করে আসবি তুই?
হ্যাঁ, কি আছে
ধার করবি কেন কারোর থেকে?
তো দিয়েছে, আমি কি করে যাবো, একা যাবো? তুমিও যাবে না, লাবণ্য নেই, অন্তরাও নেই।
বন্ধুদের জন্য স্কুলে যাস?
বন্ধুদের জন্য নয়, আমি আসবো একা একা আসবো ওই জন্য। কেউ তো এদিকে নেই, ওই জন্য। লাবণ্য যায়নি, অন্তরা হলে না এদিক থেকে চলে আসতাম। একা একা আসবো ওই জন্য ছেলেকে ছেড়ে এসেছি।
নে ঠিক আছে যা, আজকে জামা ছাড়বি না, কাচতে পারবো না।
রথের রথের সময় যেতে বলেছে।
ঠিক আছে, তুই জামা আজকে কাচতে দিবি না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে ঝোলটা ফুটে যেতে মাছটা দিয়ে দিলাম। মাছের ঝালটাও হয়ে এসেছে প্রায়, নামিয়ে নেব। মোটামুটি আজকে রান্না হয়ে গেল, বেশি কিছু রান্না হয়নি আজকে, মাত্র দু রকম রান্না করেছি। দেখো ডালও করিনি, পুঁই শাকের তরকারি আর মাছের ঝাল, আর কিচ্ছু নয়। আর লেবু কেটে নিয়েছি। খেয়ে দিয়ে চলে এসেছি ওপরে, আর তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, এই দেখো দাদা বৌদির বিরিয়ানি গো, বুঝেছো? সকালবেলা তোমাদের বললাম না যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে সকালেই, তো গেছিলো ওদিকে ইছাপুরে গেছিলো, তো ফেরার পথে ওই ব্যারাকপুর থেকে নিয়ে এসেছে মেয়ের জন্য, ভালোবাসে তো মটন বিরিয়ানি নিয়ে এসেছে। মেয়ে তো খাওয়া হয়ে গেছে, ওর দুপুরের খাবার খেয়ে নিয়েছে। তো একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি খুলে, এটা রাতে খাবে মেয়ে, আবার ওকে গরম করে দেবো তখন খাবার সময়, ও রাতে খাবে, এখন আর খাবে না, শুয়ে পড়েছে। বেলা হয়ে গেছে অনেকটাই, তোমাদের দাদাভাই আসতে দেরি করেছে, যদি তাড়াতাড়ি আসতো তাহলে এটাই খেয়ে নিত।